বিজেপির ঘনিষ্ঠ নেতা এবং প্রাক্তন সাংসদ এবং ভাটপাড়া তার দুর্গ বা বিজেপির দুর্গ এমএলএ সিং এরা একটি নির্দিষ্ট সম্প্রদায়ের গুন্ডাদের নিয়ে যাদের নামে লিখিত অভিযোগ হয়েছে এই অর্জুন সিংজির বাড়ি মজদুর ভবন এবং এই এলাকায় মূলত বিজেপির সমর্থক সনাতনীদের রামনবমীর আগে আতঙ্কিত করার জন্য যেহেতু অর্জুন সিংজি কয়েকদিন আগে বলেছেন এবারের রামনবমীতে পূর্বের সব রেকর্ড ভেঙে চার লক্ষ হিন্দু লোক ধ্বজ নিয়ে বের তাই খুব পরিকল্পিত আজ থেকেই সন্ত্রাস করেছে এবং এখানে তৃণমূলের জোর গুন্ডাদের প্রোটেকশন দেওয়ার জন্য মমতা ব্যানার্জি একটা পুলিশের আউটপোস্ট করে রেখেছে সেই আউটপোস্টের পাশেই একটা মজদুরের বাড়িতে বোম মারা হয়েছে খুব সাধারণ খেটে খাওয়া মানুষজনের উপরে আক্রমণ করা হয়েছে প্রাণহানির ঘটনা ঘটতে পারত তারপরে এই উল্টে অর্জুন সিংজি বা তার সমর্থকদের ফাঁসানোর জন্য এফআর দোষী লোকেদের এখনো গ্রেফতার না করে উল্টো দিকে অর্জুন সিংজিকে বিগত উনিশ সাল থেকে একশোর বেশি মামলা করেছেন ওনাকে সুপ্রিম কোর্ট হাইকোর্ট প্রোটেকশন দিয়েছে গত লোকসভা নির্বাচনের পর থেকে ওনার হাউসওয়াইফ এবং ওনার পুত্রকাম এমএলএ পবন যার কোনো শত্রু আছে বলে তল্লাটে আপনারাও জানেন না আমিও জানি না এত নম্র বিনয়ী মিষ্টভাষী বিশ্বকে একজন এলাকার জনপ্রতিনিধি এবং ওনার সুপুত্র তাকেও মাঝে মাঝে তিন ঘণ্টা চার ঘন্টার জন্য ভবানী ভবনে থানাতে ডেকে হারাস করা এবং আমাদের কাছে নির্দিষ্ট তথ্য আছে লন্ডন থেকে মমতা ব্যানার্জির নির্দেশে অর্জুন সিংজিকে মিথ্যে মামলায় ফাঁসানো এমনকি গ্রেফতার করারও সাহস দেখাতে পারেন আমি বিরোধী দলনেতা হিসেবে আমাদের এই সাংগঠনিক জেলার সভাপতি মনোজ ব্যানার্জি রাজ্যের নেতা তাপস রায় এলাকার এমএলএ পবন সিং পরিষ্কার হুঁশিয়ারি দিয়ে যেতে চাই অবিলম্বে যে নির্দিষ্ট লোক বিরোধ সা যাদের নামে ফের হয়েছে যদি গ্রেপ্তার না করেন তাহলে আমরা কমিশনার রেট ঘেরাও যেমন করব অর্জুন সিংজিকে যদি উত্তপ্ত করা হয় গ্রেপ্তারের চেষ্টা হয় আমরা ব্যারাকপুর শিল্পাঞ্চল জুড়ে বন হরতালের দিকেও যেতে বাধ্য হব আমরা বিগত দিনে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের লড়াইতে অর্জুন সিংজিকে পূর্ণ আইনি সাহায্য দিয়েছি আগামী দিনেও পুরো পশ্চিমবাংলার ভারতীয় জনতা পার্টি পরিবার আমরা অর্জুন সিং সঙ্গে আছি এবং আজকে আমরা দুটো স্পট ভিজিট করেছি সাধারণ লোকের সঙ্গে কথা বলেছি এবং মমতা ব্যানার্জির নির্দেশ কার্যকর করলে পরিণতি খুব খারাপ হবে এখানকার কমিশনার এবং ডিজিপিকেও সেই হুঁশিয়ারি আমরা দিয়ে গেলাম আমরা মুখে যা বলি সেটা করে দেখাই এর প্রমাণ আজকে বারুই পুজো আপনারা পেয়েছেন বাংলাদেশের ঘটনা সরস্বতী পুজোর আক্রমণ সর্বোপরি আজকে মালদার মুখাবাড়িতে যা ঘটেছে আপনি এই ভিডিওগুলো দেখলে বলছে আমি এদেরকে রেডিক্যালি বলবো বলছে যে পুলিশ গুলি করবে না বলছে হিন্দু শূন্য করতে হবে এই কোন রাজ্যে আমরা বসবাস করি আপনি শুনুন বেছে বেছে হিন্দুদের দোকান ভাঙা হয়েছে রাস্তার গাড়িগুলো ভাঙানো হয়েছে এবং যে ভাষায় এই লুম্পেনরা করছে এবং প্রথমে পুলিশ ছিল না পরে পৌঁছেছে এখানেও মডেল রামনবমীকে কেন্দ্র করে অর্জুন সিংজি একটা বড় ক্যাম্পেইন করছেন সনাতনী রাষ্ট্রবাদীদেরকে ঐক্যবদ্ধ করছেন তাই এই ঘটনা তৃণমূল কংগ্রেস পুলিশ যৌথ চক্রান্তে

আবারও বলি প্রিয়াঙ্কু পাণ্ডের উপরে আক্রমণের ঘটনা এনআইএ তদন্ত করছে অর্জুন সিংজির উপরও বারে বারে যে ঘটনা ঘটো ঘটেছে এর পিছনে রাষ্ট্রবিরোধী শক্তি আছে বাংলাদেশের জামাতের হাত দিয়ে অস্ত্র আসছে তাই আমরা এনআইএ দাবি করে আইনি লড়াই করব পুলিশ কোথাও এক্সপ্লোসিভ অ্যাক্ট দেয় না এক্সপ্লোসিভ অ্যাক্ট তখনই লাগে যখন হাইকোর্টে আনমোলা খায় আমরা যা করার করব এটা নতুন নয় এটা উনিশ সাল থেকে উনার পিছনে লেগে আছে মাঝে উনার পরিবার উনার সমর্থকদেরকে ব্ল্যাকমেলিং করার জন্য ওনার উপর রাজনৈতিক চাপ দিয়েও কি করেছে আপনারা জানেন সে কথা আমি আর উল্লেখ করতে চাই না ওরা মনে করে যে অর্জুন সিংকে পৃথিবী থেকে সরিয়ে দিলে অথবা ওদের কাছে আত্মসমর্পণ করালে অথবা জেলে পুরে দিলে এই এলাকায় রাষ্ট্রবাদী সনাতনী এবং তৃণমূল কংগ্রেসের যে জেহাদি আগ্রাসন বার্ধ ভৌমিক এবং পুলিশের যে যৌথ লুট চলছে এটা খুব স্মুথলি তারা ব্যারাকপুর শিল্পাঞ্চলে করতে পারবে আর আমরা বিজেপি পরিবার আমি লিডার অব অপজিশন ফ্রম দ্য ভেরি বিগিনিং অর্জুন সিং সিদ্ধির সঙ্গে তার প্রত্যেকটা ওয়ার্কারের সঙ্গে আছি আমরা মাঠ ছেড়ে পালিয়ে যাওয়ার লোক নই এখানেও মুতোর জবাব দেওয়ার জন্য

এই যে যার কথা বললেন সঞ্জিত কুমার নে কি বললেন আপনি তো বললেন বললেন হ্যাঁ যে বলেছে তাকে বলছি রিকল করুন মেমরি উনিশ সালে পালিয়ে গেছিলে ছ মাস আমাদেরকে খান তো ফোন করে বাড়ি ঢুকতে পারছি না যার কথা নাম ধরার কি আছে পার্থব্য আমি ওরা কি গিলি ওরা কর্মচারীরা ওর মালিককে আমি হারিয়েছি ও বাক্স বদল না করলে অর্জুন সিং পঁয়তাল্লিশ হাজার ভোটে জিতে পুলিশকে দিয়ে বাক্স বদল করে ষাট হাজারে জিতে আমাদের কাছে অরিজিনাল ফুটেজ আছে একটু পরে আমি সোশ্যাল মিডিয়া দিয়ে

তিন পুরুষের রাজনৈতিক ট্র্যাডিশন রেপুটেড ফ্যামিলি দু হাজার ছয়ে যখন দুশো পঁয়ত্রিশ সিপিএম পায় ভাটপাড়ার ভোট হয়নি পরে ভোট হয়েছিল তখন তারপরেও দুশো পঁয়ত্রিশ পাওয়ার পরেও লোক জেনে বিরোধী দলের এমএলএ কে পাঠিয়েছে তিরিশ হাজার ভোটে অর্জুন

এখন মূলুদ্দেশ্য হচ্ছে রামনাবনু বন্ধুত্ব যেভাবে যোগীজির নারা কাটে গিয়ে তো কাটে গিয়ে মোদিজীর স্লোগান ঠিক রেহে গেতো সেফ রেহে গিয়ে এইটাকে কেন্দ্র করে বাংলাদেশের ঘটনা সব মিলিয়ে যেভাবে সনাতনীরা ঐক্যবদ্ধ জনিত মমতা ব্যানার্জি হিন্দি স্পিটিং বাংলা মানে বাঙা হিন্দু বাংলা স্পিটিং হিন্দু করে এখান থেকে খান বেশ কিছু সিট জিতেছেন মুসলিম ভোটকে রিজার্ভ করেছেন তাদের মধ্যে উর্দু আর বাংলা বাংলা উর্দু আর বাংলা করেন তিনি নয়াപാടতে ব্যারাকপুরে জগৎ দলে আলী শহরে বিজেপিকে হিন্দি স্পিকিং পার্টি বলে দাগিয়ে দিয়ে বাঙালিদের সঙ্গে অবাঙালিদের লাগিয়ে দিয়ে কয়েকটা সিট বের করেছিলেন কিন্তু এখন হিন্দুরা বুঝেছে জাতপাত ভাষায় বিভক্ত হলে জেহাদি শক্তির হাত শক্তিশালী হবে তাই দুর্গা পূজা যেমন বাংলার এই দুর্গা পূজাকে বিহার ইউপি গ্রহণ করেছে রামনবমী গোটা ভারতে হচ্ছে গণপতি উৎসব মহারাষ্ট্রে আর নেই বাংলাতে এসে গেছে আমাদের বাড়ির মা বোন দিদি যেমন শিবরাত্রিও করছে ছটেও যাচ্ছে আর ছট পূজা যারা করেন তারাও শিবরাত্রি নীল চড়কে তারাও জল ঢালতে যাচ্ছেন তারাও কালী পুজোর মাতা কালীর পুজো পুষ্পাঞ্জলি দিচ্ছেন এইটা ভেঙে গেছে অল ক্রেডিট টু নরেন্দ্র অ্যান্ড যোগী আদিত্যনাথ এই প্রাচীরটা ভেঙে গেছে তাই এখানে যে পরিকল্পিতভাবে আজকে গোলমাল করা হয়েছে এলাকা দখল করা রামনবমীর প্রস্তুতিতে আঘাত করা এবং মিথ্যা মামলা করে কিছু জনকে অ্যারেস্ট করা বাকিদেরকে ছত্রভঙ্গ করে দিয়ে এলাকার দখল নেওয়া রাষ্ট্রবিরোধী অবিলম্বে পররাষ্ট্র দপ্তর তার পাসপোর্ট বাতিল করে দেশে ফিরতে নির্দেশ আবার মমতা ব্যানার্জি দাঁড়িয়ে বলছেন ব্রিটিশদের রুগ যুগ ভালো ক্ষুদিরাম বসকে অপমান করছেন আতঙ্গিনী হাজরাকে অপমান করছেন বিনয় বাদল দিনেশকে অপমান করছেন সূর্য সেনকে অপমান করছেন নেতাজি সুভাষ চন্দ্র বসু থেকে অরবিন্দ এদেরকে অপমান করছেন বাংলার মাটিতে দাঁড়িয়ে বাংলার মাটি থেকে গিয়ে লন্ডনে গিয়ে যায় এর শেষ হবে আমি যে কাজটা আপনাদের সেই কাজটা বাংলার মানুষকে করতে মমতা ব্যানার্জি প্রাক্তন মুখ্যমন্ত্রী হবে আর ভাইপো জেলে যাবে যেদিনই এর মুক্তি হবে পারমানেন্ট সরি